Hello viewers, welcome back to my Facebook page and my YouTube channel. তো আশা করি সব ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি, বেশ ভালো না, ঠান্ডা লাগে। এখন বর্তমানে বাজে 3:30। তো আমরা বর্তমানে রেডি হয়ে গেছি। তো আমরা টাইগার হিল যাওয়ার লাগে রেডি হয়ে গেছি। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাইবা, আর আমরা কিলা যাইমু টাইগার হিল যাবতীয় সব কিছু বিস্তারিত কইমু। আর আমরা গাড়ি আই যাইব কেন, তো আমরা এখন বার হয়ে যাইমু। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাইবা, কেমন কিলা লাগে কমেন্ট করে জানাইবা। তো বর্তমানে খুব বেশি কিন্তু ঠান্ডা লাগে। আমার এই বন্ধু একটা, দুইটা, তিনটা লাগাইছেন, তিনটা, আর
তিনটা লাগাইছি। প্যান্ট আছে দুইটা।
প্যান্ট দুইটা। আমি পারছি না, আমার তো আর মানছে না। তো এই উপরে জ্যাকেট আর একটা লাগাই দিমু, ওই যাইব। তো বর্তমানে আমরা রওনা দিলে আর চলো।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, ট্যাক্সি তো সুমো যেগুলো আছে এই সুমো গাড়ি তো উঠি আমরা রওনা দিছি। যখন আমরা টাইগার হিলস যাইতাম, তো আমরা রাত্রে 3:30টার সময় রওনা দিছি। তো দেওয়ার পরে এখানে তো রাস্তা দেখুন, আমি ভাবছি প্রথমে, তো আমি ফার্স্ট টাইম গেছি, তো ফার্স্টে ভাবছি যে এখানে মানে রাস্তা এত জাম হইতো না, ভিড় হইতো না। দেখুন রাস্তা বারণের পরে কতটা গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল, দেখুন একটার আগে একটা, পিছনেও গাড়ির অভাব নাই, প্রচুর গাড়ি যার। তো আমরা এখানে প্রায় 4 কিলোমিটার জায়গা আবার পরে এখানে আছে টিকিট কাউন্টার। এখানে আমরা ড্রাইভার দাদা কইলা যে আওয়ার পরে যে এখানে টিকিট করতে লাগে যাইতে সময় 20 টাকা 20 টাকা করে দিয়া যাইতে লাগে সবে। তো প্রায় 4 কিলোমিটার জায়গা আবার পরে এখানে আমরা ওই যে সামনে দেখানো এখানে টিকিট, মানে গাড়ির নাম্বারটা রাখা হয় টুকিয়া। তো তারপরে যাইতে সময় সব টোটাল টাকা 20 টাকা করে এখানে বার হয়ে যাইতে সময় দিতে লাগে। আর গাড়ি ভাড়া তো ওইগুলো হইলো আলাদা। তো কিরকম যাইতা না যাইতা টাইগার হিলস বা বিভিন্ন জায়গা সাইট সিন করার যাইতা, তো কিরকম যাইবা মানে সবকিছু বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবা চ্যানেলের মধ্যে। আর প্রচুর বৃষ্টির মাঝে এমন সময় আমরা লাকটাও ভালো না, কিন্তু মানে ওটাও যে সানরাইজ যেতে সময় একটু বৃষ্টি না হইলে বালা, কিন্তু তবুও এখন যাওয়ার সময় যা বৃষ্টি শুরু হয়েছে, তারপরে এটা করবো আমরা তো ফাইনালি জায়গা পর্যন্ত প্রায় আই গেছি। আবার পরে এখানে গাড়ি পার্কিং করিয়া দেখুন, আমি তো ফার্স্টে ভাবছি যে এখানে কিচ্ছু রইতো না, তারপরে কমসে কম হাজার হাজার গাড়ি। তো এখানে আমরা গাড়িটা পার্কিং করিয়া রওনা দিছি আমরা টাইগার হিলস, সবচেয়ে উচ্চ জায়গা এই জায়গার মাঝে, এখানে গিয়া সানরাইজ দেখা যায়। তো আমরা এখানে আইছি, এখানে একজন দুইজন মানুষ না, হাজার হাজার মানুষ এখানের মাঝে আসেন। আপনারা নিশ্চয় গাড়ি দেখিয়া বুঝতে পারতেন, শুধু এই জায়গার মাঝে গাড়ি নাই, ক্যামেরার মাঝে আমি সব লইছি না। তো আমরা ফাইনালি ধীরে ধীরে আমরা উপরে আটিয়া আরো 4-5 মিনিট আটিয়া তো আমরা উপরে রওনা দিছি, উপরে যাইয়ার। তো এখানেও যাওয়ার পরে আপনারারে দেখাইমু যে কিরকম ভিড়। আর এখানোর মাঝে একটা কাপ চা খাইতে সময় 20 টাকা লাগে, লাল চা। এক কাপ চা আমরা 5 টাকা খাইলাই, কিন্তু এখানেও চার কাপ 20 টাকা। বা এখানে প্রায় মার্কেটিং আছে, চলের, মার্কেটিং চলের যে যার যার ঠান্ডার কাপড় লাগে। ঠান্ডা তো আর খুব বেশি মাতিয়া লাভ নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা। যার যার মানে ঠান্ডার কাপড়, যারা যারা এখানে যাইবা ঠান্ডার কাপড় সব সময় নিবা আগে, এখানে যে কোনো সিজনও যায় না, ঠান্ডার কাপড় নিবা। আর এখানেও দেখা wild life sanctuary, Seemanchal wild life sanctuary. তো এখানেও দেখেন সামনে আপনারা দেখেন যে কত মানুষ, হাজার হাজার মানুষ অপেক্ষা যে সানরাইজ দেখবার লাগিয়া। তো আমি আবার এখনো পর্যন্ত ভিতরে গেছি না, আবার রাস্তার মাঝে এখানে ঠান্ডার কাপড় বিকের, চা বিকের, বা প্রচুর মানুষ আইতে, আলাদা একটা ভিউ। আর এখানে মনে হয় মানে আমি যেখানের মাঝে উপরে উবাত নিচে সব মেঘ, আলাদা একটা সুন্দর লাগে। কিন্তু ঘোরার পরে জানি মন যেরকম ফ্রেশ হয়, কোনো কিছু এরকম ফ্রেশ হয় না। ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর লাইক কমেন্ট জরুর করবা কিন্তু। তারপরে আপনারা দেখেন এখানে সামনে আমরা যাই আর যে কত মানুষ এখানে দাঁড়াইয়া আছেন। এখানে শুধু সামনে নাই, নিচে যারেও আছেন, রাইট সাইডেও আছেন, লেফট সাইডেও আছেন, সব সাইডে মানুষ আছেন, প্রচুর মানুষ। তো এখানের মাঝে খালি চা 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 খালি ডাকিবা বা জ্যাকেট, কেউ হয়তো টকাও খাইতে পারেন, বেশি ঠান্ডা লাগিয়ে গেলে কিন্তু টকাও খাইতে পারেন। এখানে খেয়াল রাখবা, যদি কেউ ঠান্ডার কাপড় বা কিছু লইতে চান তে খেয়াল করে বুঝি শুনে লইবা, না হয় খুব বেশি মানে খাটিবা, খাটিবা বলতে ওটাও ঠকাইবা। তো এখানের মাঝে দেখতে পাইবা আমরা প্রায় 1 ঘন্টা লাগি গেছে প্রায় জায়গা পর্যন্ত পৌঁছেছে। তারপরে দেখেন এখানের ভিউগুলা। তারপরে লাস্টে একটু একটু সানরাইজ, বহুত সময় অপেক্ষা করে সানরাইজ তো আর হয় না, তো আমরা অপেক্ষা করলাম করিয়া তো দেখলাম, তখন দেখুন আপনারা প্রায় সানরাইজ বহুত সুন্দর সানরাইজ হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবা। আর আমরা আসলে ব্যাড লাক যে আমরা সম্পূর্ণরূপে সানরাইজটা দেখতে পাইছি না। আপনারা হয়তো গুগলও দেখছেন বা অন্য ভিডিওতে হয়তো দেখতে পাইছেন যে সানরাইজটা কিরকম হয়, কিন্তু মানে এরকম বোঝা গেছে না। হঠাৎ করে একটু পরে গিয়া একটু বার হয়েছে। আর আমরা দুজন কিতা করতাম সেলফি মারি আর মেঘও দের, মেঘও করছে, খুব বেশি বৃষ্টিও দের। তো আমরা কাছে ছাতিও নাই, ছাতাও নিছি না। তো আমরা এমন হলে বিপদে, যারা জানা নাই তারা সবাই ছাতা নিবা, যে কোনো জায়গা ট্রাভেলও যাইতে সময় ছাতা নিবা, কোন সময় বৃষ্টি আইব কেউ কইতে পারতা না। তো আমরা কিছু সেলফিও তুললাম, ফটো উটো মারি দিলাম, কইলাম এখন তো সানরাইজ কিছু দেখা যায় না, কিছু মানুষ যাইতে গিয়ে। তো সব যাইতরা গিয়া। আর এরপরে গিয়া হঠাৎ গিয়া 5-7 মিনিট পরে আবার দেখা গেল আস্তে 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 সানরাইজ অর। তো আপনারা হয়তো নিশ্চয় দেখতে পাইতরা এখানে সানরাইজের ভিউটা। আর মানুষ, কত মানুষ এখানে মাঝে দাঁড়ানিত আছে। আকাশের মানে অবস্থা দেখুন, কিচ্ছু দেখা যায় না, সাদা। সামনে 1 কিলোমিটার জায়গা গেলে কুয়াশা আর কুয়াশা, মানে কেউ আর দেখাও যায় না টোটালি, এটা সব মেঘ অ্যাকচুয়ালি, কিচ্ছু দেখা যায় না। তো বহুত সময় প্রায় 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পরে পরে ধীরে ধীরে দেখুন আস্তে আস্তে সুন্দর হয়েছে আকাশটা। তো ধীরে ধীরে হিমালয়ের দেখা যার ভিউ, এখান থেকে দেখা যার কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যার, একটু একটু দেখা যার, পুরা স্পষ্ট হয়েছে না। আর ক্যামেরার মধ্যেও একটু মানে ক্লিয়ারিটি আয় না, প্র্যাকটিক্যালি যতটুকু আয়। তো দেখুন আপনারা নিচে দ্বারাও আপনারা দেখতে পাইতরা এখানে খুব বেশি মেঘ হয়েছে। আর আমরা যেখান থেকে বার হয়েছি এখান থেকে প্রায় 6 কিলোমিটার জায়গা। আর যার যার মানে ট্যুরস এন্ড ট্রাভেলের কোনো জরুরত পড়ে বা শেয়ার ট্যাক্সি যাইতা বা খানো খানো ঘুরিতা, ইতার যদি কোনো ব্যাপারে কোনো জানতে হয় তো কমেন্ট করে জানাইবা। আর চ্যানেলের মধ্যে দেওয়া আছে যে শেয়ার ট্যাক্সি কিরকম যাইবা, শেয়ার ট্যাক্সি গেলেও তার আন্ডারে যাইতে পারবা, বিভিন্ন ট্রাভেল আছে তার আন্ডারে যাইতে পারবা। 300 থেকে 400 টাকা নিব, আমরা একটু কম নিছে একটু গাড়ি ভাড়াটা। তো আপনারা হয়তো গেলে হয়তো একটু বেশি নিতে পারে বা কম নিতে পারে, সিজন অফ সিজন আছে, এই সময় কিছু একটা টাকা বেশি মানে নেই, সিজনের সময় একটু বেশি টাকা নেই, সিজন অফ সিজনে একটু কম। তারপরে দেখুন ধীরে ধীরে সানরাইজ হয়েছে, একটু একটু অত সুন্দর ভিউটা আইছে না, কিন্তু মানুষ কম হইলে 2-3 হাজার মানুষ হইবা, কম পক্ষে 2-3 হাজার মানুষ হইবা, আরো বেশি হইতে পারে। তো আমরা অপেক্ষা করিয়া তারপরে আমরা যাইমু ঘুম স্টেশনও। এরপরে আমরা 7টা প্লেস আছে, এরপরে আরো 4-5টা জায়গা আছে, ওটা দেখবো আমি সবটা নাম করে না। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, চ্যানেলের মাঝে সবকিছু পাইবা বিস্তারিত। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার দিবা। ফাইনালি মানে সূর্য মামাটারে একটু দেখা গেছে, তাও মানে মেঘলার মাঝে এখানের মাঝে জুম করার পরে এতটা স্পষ্ট বোঝা যায় না, প্র্যাকটিক্যালি যতটুকু বোঝা যায়। এই সানরাইজ ভিউ যেটা আছে এটা দেখার লাগে কাঞ্চনজঙ্ঘা ভিউ, অসাধারণ ভিউ। আমি অন্য ভিডিওতে আছে আমি দিয়া দিব, অন্য আবার গেছিলাম অন্য জায়গার থেকে আমি ভিডিও শুট করছি, তো আপনারা দেখবা। আর যারা যারা যায় বা নতুন যাইতে চায় ইচ্ছা আছে তারা কমেন্ট করবা, জানাইবা। সত্যি আমি যতটুকু ভিউ লাগে আমি কোনো জাত মানে প্রমোট করতাম না কোনো খেয়ের ভিডিও। তো শুধুমাত্র এটাই যে যারা যাইবা তারা যাতে সুন্দর খেয়ের প্রতারণার শিকার না হয়, এইভাবে সুন্দরভাবে যাইতা, যে গিয়া যে জায়গাটা ভিজিট করতা দার্জিলিং। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিলাইবা, অন্য দেখাইবার সুযোগ, বা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাইবা। তো ধীরে ধীরে আমরা আর কিতা করবো, কত সময় অপেক্ষা করার পরে আমরা তো আর সানরাইজ মোটামুটি দেখি লইছি। তো আমরা ধীরে ধীরে রওনা অন্য প্লেসের উদ্দেশ্যে। আমরা নিরাশ হইয়া এত কুয়াশার মাঝে আমরা রওনা দিলাইছি। তো এখন গাড়ি যাইবো আমরা। ড্রাইভার দাদাও কিন্তু খুব ভালো, শেয়ার ট্যাক্সি কিন্তু ইচ্ছা মতো অপেক্ষা করিয়া আমরা ঘুরাইছেন। তো জানিয়ার না, সবর তো সমান নাই, সব তো আর মানুষ সমান নাই, ইকুয়াল নাই। তো কে কিলা প্রতারণার শিকার হয় কিন্তু জানি না, খেয়াল করবা সবে।